Welcome friends, supreme কোর্টের ডিএ মামলার প্রসঙ্গে আজকে আমি দুটি বিষয় বলবো। প্রথম কথা হচ্ছে আগামী ছাব্বিশে আগস্ট পরবর্তী শুনানির দিন আছে, টপ অফ the board ছিল এবং সেই মোতাবেক সিরিয়াল নাম্বার চার হয়েছে, তার মানে বুঝতেই পারছেন সারাদিন শুনানি হবে। কাজে এই বিষয়টা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। তার পাশাপাশি আমি যে বিষয়টি আলোচনা করব, এখানে যে দুজন অনারেবল জাস্টিস রয়েছে রয়েছেন, দেখুন একজন তো রয়েছেন honourable justice Sanjay Karol sir, আর একজন দেখুন honourable justice Sandeep Mehta sir. ইনি কিন্তু মাঝখানে বেশ কিছুদিন হিয়ারিংয়ে ছিলেন না, আবার উনি ফিরে এসেছেন। এই জায়গায় একটা তাৎপর্য আমি আপনাদের সাথে শেয়ার করব। এর জন্য আমরা চলে যাচ্ছি এখানে লিস্টিং ডেটটায়। লিস্টিংয়ের ডেটাতে দেখুন, আপনারা জানেন যে পঁচিশ শতাংশ যে বকেয়া মহার্ঘ ভাতা মিটিয়ে দেওয়ার প্রসঙ্গ ছিল, সেই যে অর্ডার হয়েছিল গত ষোলোই মে দু হাজার পঁচিশ, সেই অর্ডার দেওয়ার সময় দেখুন আপনার যে দুজন বিচারপতি ছিলেন অনারেবল জাস্টিস সঞ্জয় ক্যারল এবং অনারেবল জাস্টিস সন্দীপ মেহতা। তারপর দেখুন অনারেবল জাস্টিস সন্দীপ মেহতা কিন্তু এই ডিএ মামলার শুনানিতে ছিলেন না, তার জায়গায় এসেছিলেন অনারেবল জাস্টিস প্রশান্ত কুমার। আমি দেখুন পরপর তুলে যাচ্ছি, দেখুন দ্বিতীয় যে বিচারপতির নাম প্রশান্ত কুমার, এবং ফাইনালি দেখুন আবার সেই অনারেবল জাস্টিস সন্দীপ মেহতা কিন্তু ফিরে এসেছেন। অর্থাৎ যে সন্দীপ মেহতা স্যার থাকাকালীন ষোলোই মে আপনার পঁচিশ শতাংশ বকেয়া ডিএর যে অর্ডার হয়েছিল, যে দুজন বিচারপতি ছিলেন justice honourable justice Sanjay Karol sir এবং সন্দীপ মেহতা স্যার, আবার ফাইনালি দেখুন সেই দুইজন বিচারপতি কিন্তু ফিরে এসেছেন। অর্থাৎ এবং আমরা দেখেছি কন্টেম্পট মামলাগুলি ট্যাগ হয়েছে, আমি সেই জায়গাটাও আপনাদের সাথে শেয়ার করব। দেখুন এখানে ট্যাগিং ট্যাগ ম্যাটারেতে দেখুন তিনটে কন্টেম্পট কিন্তু এখানে জুড়ে গেছে তিনটে সংগঠনের। কাজে কাজেই যে দুইজন বিচারপতির হাত ধরে পঁচিশ শতাংশ বকেয়া ডিএর অর্ডার হয়েছিল, সেই দুইজন বিচারপতি কিন্তু আগামী দিন এই মামলা শুনবেন। একটা আলাদা তাৎপর্য কিন্তু থেকেই যাচ্ছে। ধন্যবাদ।